সালামু আলাইকুম প্রিয় বড় ভাই ও বন্ধুরা। তো আমাদের বেশ কিছু কম্পোনেন্ট সেটিং করা হচ্ছে, এগুলো সার্ভিসিং এর জন্য। এগুলো কিন্তু আমরা খুচরা সেল করি না। তো আমার এই ছোট ভাই এইগুলো আসলে একটু সব ম্যানেজমেন্ট করছে। এইদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খালি পট নেওয়া হয়েছে প্লাস্টিকের। তো এগুলোর ভিতরে আসলে সব ভিন্ন ভিন্নভাবে আসলে যেটায় যেই জিনিসটা ঢুকানো হবে ওইটার নামকরণ করে দেওয়া হবে। তো এইদিকে আরো অনেক আছে এইটার ভিতরে। তো ইনশাল্লাহ এগুলো সব সেটিং এর কাজ চলছে। তো আমাদের ভিডিওর পাশেই থাকেন ইনশাল্লাহ। তারপরে আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু কি কাজ করা হলো। তো প্যাকেট থেকে বের করে কিন্তু দেখেন, মানে এই যেই প্লাস্টিকের বয়মগুলো আছে, তো সবগুলোতে কিন্তু এক একটা যেই আপনাদের এমপ্লিফায়ারের জন্য যেই কম্পোনেন্টগুলো লাগে, এগুলো কিন্তু সব আলাদা আলাদা করা হয়েছে। আর ভিডিওর শুরুতেও বলেছি, এগুলো বিক্রির জন্য নয়, এগুলো আপনাদের এমপ্লিফায়ারের কাজের জন্য বা আপনাদের এমপ্লিফায়ারগুলো প্রস্তুত করতে দরকার হয় এই কম্পোনেন্টগুলো। তো ইদানিং তো আপনারা দেখলেন যে মার্কেটে আমরা পুরাটা সময় ছিলাম। আসলে আমরা কিন্তু আপনাদের কাজের জন্যই যেই কম্পোনেন্টগুলো আমাদের প্রয়োজন হয়, এই কম্পোনেন্টগুলো কিন্তু ম্যানেজ করার জন্যই মূলত গিয়েছি। তো অনেকে এর ভিতরে আসলে বলছিলেন যে ভাই আমার এমপ্লিফায়ার কবে করে দিবেন, এমপ্লিফায়ারটা কেন করে দিচ্ছেন না? আসলে ভাই, দিন তারিখ অনেকের সাথেই নেওয়া থাকে, আবার অনেকের সাথে আমি দিন তারিখ দিই না। দিন তারিখ কেন দিই না? কারণ কোন সময় আমাদের কোন কাজ চলে আসে বা মানুষের কখন কোন কাজে বিজি হয়ে যায়, এটা বলা কিন্তু খুবই মুশকিল। আশা করি আপনারাও জেনে থাকবেন। আর টেকনিক্যালি কাজে কিন্তু অনেক সময় অনেক কাজে আসলে সময় লেগে যেতে পারে, যার কারণে কিন্তু একটু লেট হইতে পারে। তো আমরা জানি যে আমাদের বেশ কিছু বড় ভাইরা আছেন যারা সন্তুষ্ট থাকেন, মানে একটু দেরি হলেও মন খারাপ করেন না, আবার অনেকে একটু রাগ করেন। তো যারা রাগ করেন তারা একটু বোঝার চেষ্টা করবেন ভাই, ইলেকট্রনিক্স কাজে আসলে সময় লাগতে পারে। আর ঘোরাঘুরি আমরা কখনোই পছন্দ করি না, আর ঘোরাঘুরি করাটাও আমাদের কাছে ভালো লাগে না। তো আমরা চাই সবসময় আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন এবং ভালো মানের কম্পোনেন্ট দেওয়ার জন্য। তো এই জায়গায় যেই সকল রেজিস্ট্যান্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব একেবারে পিওর তামার লেগের। তো এর আগেও আমার বেশ কিছু কম্পোনেন্ট কিনা ছিল, আমার পিছনেই আছে। তো এগুলো আবার নতুন করে যোগ করলাম।
আরো অনেক কম্পোনেন্ট আছে, ইনশাল্লাহ আমাদের পেজটার পাশেই থাকবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কিন্তু ভিডিওগুলো নিয়ে চলে আসি। তো আমাদের পেজটার পাশেই থাকলে কিন্তু আপনারা ইনশাল্লাহ সব নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আর এই ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মনের গভীরস্থল থেকে দোয়া থাকবে, ফিয়ামানিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।